ছাত্র জনতার আন্দোলনের সময় বিক্ষোভকারীদের হত্যাকাণ্ডের তদন্ত চালাতে ঢাকায় আসছে জাতিসংঘের একটি প্রতিনিধি দল। ১৫ আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর এ তথ্য জানান জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। জেনেভা থেকে জাতিসংঘের প্রতিনিধি দলটি ঢাকায় এসে স্বাধীনভাবে প্রাথমিক তদন্ত শুরুর পাশাপাশি কাজের পরিধি, সময়সীমা সহ নানা বিষয় চূড়ান্ত করবে। এতে অর্থায়ন করবে জাতিসংঘ, আর তদন্ত দলকে সহায়তা করবে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে বিক্ষোভকারী হত্যার ঘটনায় তদন্তের বিষয়ে ১৪ আগস্ট সম্মত হন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক। এমন সব তথ্য খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।